গৃহপ্রবেশের ভিডিও এত পোস্ট করে আমি নাকি পুরো অনুষ্ঠানের টাকা তুলে নিয়ে।
আচ্ছা সত্যি কি আমার জন্য তাহলে সোশ্যাল মিডিয়ায় ধোকা যাচ্ছে না?
এই রুট হোয়াটসঅ্যাপ দিনকাল কেমন চলছে সবাই? তো গাইস এখন সোশ্যাল মিডিয়াতে কি চলছে? এসআইআর? না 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 না, এখন সোশ্যাল মিডিয়াতে শুধু চলছে সুমির গৃহ প্রবেশ। হ্যাঁ, এ সে সুমি যে কিনা সাধ্যবাড়ি ব্লগ বানিয়ে ভাইরাল হয়েছিল, এ সে সুমি যে কিনা পিন্টুর সঙ্গে থেকে পিন্টুকে ইউজ করে তার পোদ মেরে দেওয়ার পর এখন হিরোয়ের পোদ মারতে চলেছে। তো গাইস আজকের ভিডিওতে আমরা এই সাধ্যবাড়ি ব্লগ মামনির সেটা ভাঙা বাড়ি বানানোর স্ট্রাগলের গল্প দেখবো। তো চলো আর বেশি গাড় পাকাবো না, মিলে আজকে ভিডিও শুরু করা যাক। তো ভাই কয়েকদিন ধরে ইউটিউব ফেসবুকে ঢোকাই যাচ্ছে না, যখনই ফেসবুক খুলি তখনই বেরিয়ে আসে সুমির গৃহ প্রবেশ, যখনই ইউটিউবে যাই তখনই বেরিয়ে পড়ে সুমির গৃহ প্রবেশ। আরে ভাই আসলে কেসটা কি? তারপর যখন একটু ঘেটে ঘুটে দেখলাম তখন বুঝতে পারলাম ভাই এটা কি জিনিস। মানে ভাই কেউ ইলেকশনে দাঁড়ালেও এতবার করে ক্যাম্পিং করে না যতবার না এ তার ঘরের ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছে। মানে ভাই সেকেন্ডে সেকেন্ডে ভিডিও, সেকেন্ডে সেকেন্ডে, মানে সোশ্যাল মিডিয়াতেও এর কাছে হাত জোড় করে বলছে
बंद करो हाथ जोड़ के मैं।
গৃহপ্রবেশের ভিডিও এত পোস্ট করে আমি নাকি পুরো অনুষ্ঠানের টাকা তুলে নিয়ে।
হ্যাঁ সেটাই তো মনে হচ্ছে, কারণ তুমি যা ভিডিওর ভান্ডার লাগিয়ে দিয়েছো, তোমার বাড়ি বানাতে যা খরচা হয়েছে সব টাকা ওই একদিনেই উঠে এসেছে। না হলে এগুলো কি ভাই? বাস বাস থোড়া শ্বাস ভি লেনে দে ইয়ার।
আচ্ছা সত্যি কি আমার জন্য তাহলে সোশ্যাল মিডিয়ায় ধোকা যাচ্ছে না?
আরে বাড়া সেটা আবার নিজের মুখে বলছো কি করে? তোমার জন্য তো সোশ্যাল মিডিয়াতে ঢোকা তো দূরের কথা, শ্বাস নেওয়ারও উপায় নেই, কারণ তোমার হাগার গন্ধে সোশ্যাল মিডিয়া ভরে গেছে। ভাই একটা ঘর বানিয়ে যদি সোশ্যাল মিডিয়ায় এই হাল করে দেয়, তাহলে একে যদি ইলেকশনে নামে যাবে তাহলে কি হাল করবে?
ভাবার বাইরে, ভাবার বাইরে ভাই।
সোশ্যাল মিডিয়া তোমার জন্য তো খেপে যাচ্ছে, এতবারই ভিডিও পোস্ট করছো এত।
দেখো তোমার কুত্তাটাও বলছে এত ভিডিও পোস্ট করছো কেন? দেখো আমরা সবাই জানি যে কুকুর প্রভু ভক্ত হয়, তো এবার তো অন্তত বিশ্বাস করো যে তোমার জন্য সোশ্যাল মিডিয়ার পাবলিক কতটা অতিষ্ঠ হয়ে আছে, ঠিক যেমনটা পিসির অবস্থা এখন। তো এই মামুনির বাড়ি বানানোকে নিয়ে কিছু কিছু সেগো মারানির মনে এত লাড্ডু ফাটছে যে কি বলবো।
নিজের দমে বলতে গেলে সুমির মতো একটা বাড়ি তৈরি করছে।
ভিডিও করলো সুমি, বাড়ি বানালো সুমির টাকা দিয়ে।
আরে বাড়া এটা দেখি মায়ের থেকে মাসির দরদ বেশি, বাড়া দম নাকি? তোমাদের মতো ছাপড়ি মাল যে কত দম সেটা আমাদের তো খুব ভালো করে জানা আছে। উঠে এসেছিস তো ওই সাধ্য বাড়ির ব্লগ থেকে, তাও আবার রোস্টাররা যদি রোস্ট না করতো তাহলে আজকে হয়তো অন্য কালে ঘরে অন্য প্রাসনের ব্লগ ভিডিও করতিস। তার আবার দম। বলছি কি বলতো, তোদের মতো ছাপড়ি মালদের দমকে না আমরা কুকারে ভরে সিটি মারি। তা তোমাদের এত হিংসা করার দরকার নেই, তোমরাও চাইলে ওর মতো বাড়ি বানাতে পারবে, বেশি কিছু পরিশ্রম করা দরকার নেই। যদি কোনো সাধ্য টাধ্য বাড়ি নিমন্ত্রণ আসে তাহলে ওখানে গিয়ে একটু ব্লগ করবে, তারপর সোশ্যাল মিডিয়াতে একটু ছায়া ব্লাউজ পরে নাচানাচি করবে। তারপরেও যদি তোমাদের ভিউজ কমে যায়, টাকা কম আসে, তাহলে কি করবে? ছেলে পরিবর্তন করবে, একজনের সাথে থাকবে, একজনের সাথে খাবে, একজনের সাথে চুষবে, তারপর তাকে ছেড়ে দিয়ে আরেকজনকে ধরবে। তাহলেই দেখতে পাবে তোমাদেরও ঠিক ওই রকম একটা নতুন বাড়ি তৈরি হয়ে যাবে।
সুমিদিকে পার্সোনালি চিনি না, আমার সাথে কখনো দেখাও হয়নি, কিন্তু এই ভিডিওগুলো দেখে সত্যি মানে আমি নিজেই ইমোশনাল হয়ে যাচ্ছি। আমি কেন কাঁদছি?
আহা গো কি কষ্ট, ওর বাড়ি বানানো দেখে আমি ইমোশনাল হয়ে যাচ্ছি। কেন বাড়া, তোমার বাড়ি নেই নাকি? ওর বাড়ি দেখে তোমার গাড়ি চুলকানি উঠেছে? ওই যে কথায় বলে না, মেয়েদের চোখের জল আর কুমিরের কান্না এক হয় নাকি কি একটা বলে না, এটাও ঠিক সেম কেস। মারা কেউ একজন ঘর বানিয়েছে, সেটা দেখে মারা কান্নাকাটি শুরু করে দিয়েছে। কেন ভাই? ও যে ড্রেস চেঞ্জ করার মতো ছেলে পরিবর্তন করছে, ওটা দেখে কই তোমার কান্না পাচ্ছে না? না সেটা পাবে কি করে, সব তো একই গোয়ালের গুণ। তবে একটা কথা কি বলতো, কিছু কিছু মানুষের লেওড়া পিছনে কাঠি করার স্বভাব থাকে, ঠিক যেমনটা আমাদের সাধ্য বাড়ির মামুনি। মারা একদিকে সোশ্যাল মিডিয়াতে এসে কান্নাকাটি করে বলছে,
কখনোই এমনটা হয়নি যে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হয়নি, আমাকে নিয়ে Roast.
আবার অন্যদিকে বলছে
ওদের তো কন্টেন্ট দিচ্ছি আমি, মনে হচ্ছে না রোস্টারদের কন্টেন্ট পাচ্ছি।
এবার তোমরাই বলো, এইসব চুলকানি মালদের যদি হালকা করে বিটেক্স না লাগায় তাহলে কি এরা সোশ্যাল মিডিয়া থেকে যাবে? ও আমি তো ভুলেই গেছিলাম, এসব চুলকানি মালটা বিটেক্স কেন, মোবিল, ডিজেল, পেট্রোল, কেরোসিন কোনো কিছুতেই যাবে না। কারণ এদের আর কুকুরের লেজের মধ্যে কোনোই পার্থক্য নেই, যতই তুমি সোজা করো সে আবার ট্যাং মুড়ে যাবে।
আমাদের গ্রামের লোক সবাই মিষ্টি নিয়ে এসেছে আর বলছে যে সুমির তো প্রচুর টাকা, তো সুমিকে কি গিফট দেবো, মিষ্টি দিই।
তা নয় তো কি, তুমি কি ভেবেছিলে সবাই বান্ডিল বান্ডিল টাকা আর চেক বই এসে ধরিয়ে দিয়ে যাবে? আরে মারা, এ তো যে থালায় খাচ্ছে সেই থালাতে আবার হেগে দিচ্ছে। লেওড়া যে গ্রামে আছে সেই গ্রামের লোকদের নিয়ে আবার আলবাল বলছে। মারা তুমি ওদের নেমন্তন্ন করেছো, ওরা কি নিয়ে আসবে না নিয়ে আসবে সেটা ওদের ব্যাপার। বলছি একে গ্রামের লোক কিছু বলে না, বললেও তাতে কি, গায়ে মানুষের চামড়া থাকলে তবেই তো লাগবে না, চামড়া খুলে তো কবে শুকিয়ে দিয়েছে। তাই তো শাড়ি বাদ দিয়ে সোশ্যাল মিডিয়াতে শুধু ছায়া আর ব্লাউজ পরে ঘুরে বেড়ায়।
আমি সায়া ব্লাউজ পরে রয়েছি, এটা ইগনোর করে যাও।
मुझे तुम्हारा मुंह बिल्कुल नहीं पसंद आया। आज तो
আমাকে গুরুদেব বলে, এটা অনেকে জানে কেন জানি না, গুরুদেবই বলে।
আমি সত্যি বলি
হ্যাঁ গুরুদেব বলবে না, তোমার কাজ যেমন প্রতিটা দোকানদারে গিয়ে ফুড ব্লগিং এর নাম করে গান্ডে পিন্ডে গেলা, প্রতিটা দোকানদারের পা চাটা, তেমনি ওরও কাজ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে আলবাল ভিডিও বানিয়ে কন্ট্রোভার্সি তৈরি করা, রোস্টারদের কাছে পা চাটা, কারণ ওইটা করেই তো ও বড় হয়েছে, তাই না?
निकल लौड़े, पहली फुर्सत में निकल।
আমাকে গুরুদেব বলে, এটা অনেকে জানে কেন জানি না।
দেখো ওর পরামর্শে ছাপড়িগিরি করে সাধ্যবাড়ি ব্লগ মানে ভাইরাল হয়েছে, তার আবার প্রাউড ফিল হচ্ছে। বলছি মান সম্মান বলে কিছু আছে নাকি সেটা ও রেয়াজি লেগ পিসের সাথে খেয়ে নিয়েছো?
আমাদের সকল মেয়ে মানে সমস্ত মেয়েদের ওকে দেখে ইন্সপায়ার হও।
হ্যাঁ সুমিকে দেখে ইন্সপায়ার হও, তাতে কোনো সমস্যা নাই, তাতে বরং সোশ্যাল মিডিয়া আরো দু পাঁচ দশটা সাধ্যবাড়ি ব্লগ মামুনি বেড়ে যাবে, কিন্তু ওর সবকিছু দেখে আবার ইন্সপায়ার হতে যেও না, তাহলে কিন্তু সোশ্যাল মিডিয়াতে শাড়ি বলে কিছু থাকবে না, সব ছায়া আর ব্লাউজ পরে ঘুরে বেড়াবে।
আমি সায়া ব্লাউজ পরে রয়েছি, এটা ইগনোর করে যাও।
হাওয়া কাঁচের গ্লাস দিয়ে দিয়েছে গিফটে, মানে ধুয়েও দিতে পারেনি।
আমি শিওর এটা পিন্টুরই কাজ, কারণ ওর সাথে তুমি যা করেছো এর থেকে ভালো গিফট আর কি আশা করা যায়। তাছাড়া তোমার তো অসুবিধা হওয়ার কোনো কথা নয়, কারণ তোমার তো সেকেন্ড হ্যান্ড জিনিস ইউজ করার অভ্যাস আছে। তো যাই হোক আর বেশি কিছু নয়, কারণ একে Roast করতে হলে মানুষের মনে শান্তি ধৈর্য এগুলো প্রয়োজন হয়, যেটা আমার মধ্যে একটুও নেই। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাও, চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এবং তোমরা যদি আমার সাথে কথা বলতে চাও তাহলে দেখো ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজ, ইনস্টাতে দুটো লিঙ্ক আছে, ফেসবুক পেজকে ফলো করো, ইনস্টাতে ফলো করে আমাকে মেসেজ করো, অবশ্যই রিপ্লাই পাবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।